আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি তুরস্ক তুর্কি কিভাবে আপনি যেতে পারেন এবং আপনি ভিসার পরে টাকা দিতে পারেন, পৌঁছানোর পরেও টাকা দিতে পারেন, এই সমস্ত বিভিন্ন প্যাকেজ নিয়ে তুরস্কে আপনি কিভাবে যেতে পারেন এই বিস্তারিত বর্ণনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, তুরস্ক তুর্কি, এই তুরস্ক দেশটি ইউরোপ মহাদেশ এবং এশিয়া মহাদেশ দুই মহাদেশের মধ্যেই পড়েছে। অনেকে এই দেশটিকে বলে থাকেন ইউরো এশিয়ার দেশ তুরস্ক। এই তুরস্ক তার্কিতে যাওয়ার জন্য আমাদের কাছে একটি কাজের অফার রয়েছে। কনস্ট্রাকশন সাইটে আপনি কাজ করতে পারবেন। এর মধ্যে কনস্ট্রাকশন আউটডোর ক্লিনার হিসাবে আমরা 30 জনের রিকোয়ারমেন্ট পেয়েছি। এখানে আপনি ভিসার পরে টাকা দিতে পারবেন, পৌঁছেও আপনি টাকা দিতে পারবেন এবং আপনি নর্মাল প্যাকেজে অ্যাডভান্স প্যাকেজের মাধ্যমেও টাকা প্রদান করতে পারবেন। সেই প্যাকেজটি কত, কিভাবে আপনি পেমেন্টটি করবেন, এটি ইউটিউবের ডেসক্রিপশন বক্সে আমরা উল্লেখ করেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। যারা তুরস্কে যাবেন তারা এই কাজে স্যালারি হিসাবে লাভ করবেন 550 থেকে 600 US dollar সমপরিমাণ। এছাড়াও আপনি 8 ঘন্টার বাইরে যা কাজ করবেন এর জন্য ওভারটাইম হিসাবে আরো বেশি টাকা প্রাপ্ত হবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। যারা তুরস্কে যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি তুরস্কের জন্য বাংলাদেশে নিজের হাতে জমা দিয়ে এবং নিজের হাতে উত্তোলন করে Visa লাভ করে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে তুরস্কের উদ্দেশ্যে এক মাসের মধ্যে ফ্লাইটটি কমপ্লিট করতে পারবেন। যারা তুরস্কে যেতে চান অতি দ্রুত সময়ে future world এর সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে তুরস্কের জন্য প্রসেসিং করে তুরস্কের Visa লাভ করে সেখানে পৌঁছে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তুরস্কের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।